ওয়ালাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের দশ দশমিক এক অর্থাৎ দ্বিপদী বিস্তৃতির মানে যে প্রবলেম এক নাম্বার নিয়ে সমাধান করব। তো দেখো এই প্রবলেমগুলো আমাদের কত সহজে আমরা সমাধান করতে পারি। তোমরা জানো যে দ্বিপদী বিস্তৃতিতে অনেকগুলো ফর্মুলা বিভিন্নভাবে লেখা, তাই না? তো আমাদের এতগুলা সূত্র কোনো মনে রাখার দরকার নেই। আমরা জাস্ট এই যে যে তিনটা ফর্মুলা লিখছি, এই তিনটা ফর্মুলা দিয়ে আমরা সকল ম্যাথ করে ফেলবো। হ্যাঁ, তার মধ্যে থেকে আমরা এই দুইটা সবচেয়ে বেশি ইউজ করব, এটা এবং এটা ইউজ করব। জাস্ট আমাদের প্যাসকেলের সূত্রটা আমরা একটু শিখে রাখবো, কারণ আমাদের কোশ্চেনের অনেক সময় কতে তোমাকে বলে দেয় যে তুমি প্যাসকেলের সূত্র ব্যবহার করে তুমি হচ্ছে দ্বিপদী বিস্তৃতিটা করো বা তিনটা পদ নির্ণয় করো। শুধু যদি আমাদের স্পেসিফিক বলে দেয় যে তুমি হচ্ছে প্যাসকেলের সূত্র ব্যবহার করে করো, তাহলে আমরা এই সূত্রটা করব। আর যদি আমাদের প্যাসকেলের সূত্র যদি উল্লেখ না করে, শুধু বলে যদি বিস্তৃতি করো বা এততম পদ বের, মানে দশটা পদ বের করো বা এত সহগ বের করো, তাহলে জাস্ট আমরা এই দুইটা ফর্মুলা দিয়ে আমাদের দশ দশমিক এক দশ দশমিক দুইয়ের সকল ম্যাথগুলো করে ফেলবো। তোমরা জানো আমরা কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের আমাদের আমাদের উচ্চতর গণিত এবং জেনারেল ম্যাথ যেটা সাধারণ গণিতের সকল অধ্যায়ের কিন্তু আমরা এ টু জেড প্রত্যেকটা অনুশীলনের মানে প্রত্যেকটা অঙ্ক আমরা কিন্তু সমাধান করি এবং খুবই ভেঙে ভেঙে তোমাদেরকে দেখানো হয় যাতে তোমরা খুব সহজেই দেখতে পারো। হ্যাঁ, তো আমাদের ভিডিওগুলো তোমরা রেগুলার পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ক্লাস আমাদের চ্যানেলটা বা আমাদের ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। হ্যাঁ, তো দেখো আমরা হচ্ছে সর্বপ্রথম তাহলে এই তিনটা ফর্মুলা আমরা একটু মনে রাখবো আর কি। হ্যাঁ, তো দ্বিপদী বিস্তৃতির জন্য আমাদের যদি one plus y to the power n থাকে, অর্থাৎ দেখো আমাদের যে এখানে আমাদের তিনটাই যে এটা একটা, এটা এটা, এই তিনটা প্রবলেম, তো তিনটা প্রবলেমে এগুলো বিস্তৃতি করতে হবে। দেখো তিনটারই আগে আমাদের কি আছে, প্রথমে ওয়ান আছে, ওয়ান তারপরে সাথে কিছু একটা আছে, ঠিক না? তো এই টাইপের যদি কোনো আমরা প্রবলেম পাই তাহলে আমরা খুব সহজে এটাতে সমাধান করে ফেলবো। আমি এটা একটু পরে তোমাদের সাথে ডিসক্রাইব করব। আচ্ছা, আর যদি আমাদের সামনে দেখি যে ওয়ান নাই, ওয়ান বাদে অন্য কিছু আছে, টু আছে, ফাইভ আছে বা এক্স আছে বা তোমার অন্য যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে? যদি ওটা হয় তাহলে আমরা এই ফর্মুলাতে করব। আর যদি আমাদের বলে দেয়, যেমন বলছে প্যাসকেলের ত্রিভুজ সূত্র ব্যবহার করে তুমি বিস্তৃতি করো, তাহলে আমরা এটা দিয়ে ব্যবহার করব। হ্যাঁ, তো আমি সর্বপ্রথম তোমাদেরকে মানে এই প্যাসকেলের সূত্র দিয়ে একটা প্রবলেম সমাধান করাবো, তারপর বাকি যে প্রবলেমগুলো আসবে সবগুলো আমরা সূত্রের মাধ্যমে করবো। হ্যাঁ, তো সূত্রের মাধ্যমে করলে আমাদের খুবই সহজ হবে, অল্প সময় হয়ে যাবে। আর এটা আমি একটু তোমাদেরকে বেসিক সহকারে সুন্দর করে বলে দেই, যাতে তোমাদের ক নাম্বারে যদি আসে কখনো যে তুমি প্যাসকেলের সূত্র ব্যবহার করে করো বা ত্রিভুজ সূত্র ব্যবহার করে করো, তখন আমরা এই ফর্মুলাতে করবো। তাছাড়া আমরা অন্য অন্য ম্যাথ যেটা আসবে বিস্তৃতি করতে বললে আমরা এটা অথবা এটাই দুই ক্যাটাগরির মধ্যে একটা পড়বে, আমরা এই ফর্মুলাতে করে ফেলবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই প্রবলেমটা মানে এই উপরের প্রবলেমটা আমরা কি করব, এই প্যাসকেলের সূত্র প্যাসকেলের ত্রিভুজ সূত্র দিয়ে আমরা বিস্তৃতিটা নির্ণয় করব। তাহলে দেখো এজন্য আমাদের যেটা মনে রাখতে হবে, এই যে এন এর পাওয়ার, দেখো এখানে আমাদের যে এখানে one minus three x to the power কত দেওয়া আছে সাত, এখানে দেওয়া আছে পাওয়ার কত ফাইভ, এখানে দেওয়া আছে ফাইভ। তো এখানে যে পাওয়ার দেওয়া থাকবে সেটার উপর ভিত্তি করে আমাদের যেটা বানাইতে হবে, ঠিক আছে? এটা আমি কীভাবে বানাইছি দেখো, যখন আমাদের এন এর মান মনে করো শূন্য, তখন হবে এক। তারপর যদি এন এর মান যদি আমাদের হয় তোমার হচ্ছে ওয়ান, তাহলে জাস্ট তুমি এই ওয়ানের ঠিক একটু বাম পাশে একটা ওয়ান দিবা, ঠিক ডান পাশে একটা ওয়ান দিবা। আর এন এর মান যদি আমাদের টু হয় তাহলে জাস্ট এখন দেখো এই যে আমাদেরটা ওয়ান ছিল সেই ওয়ানের একটু বাম পাশে একটা ওয়ান দিবা, আর এই যে দুইটা ওয়ান আর ওয়ান যোগ করে যেটা হয় সেটাই দুইটার মাঝখানে বসাবা, আর এই ওয়ানের ঠিক একটু ডান পাশে ওয়ান বসাবা। সেমভাবে যখন আমাদের এন এর মান তোমার থ্রি হবে তাহলে দেখো এই ওয়ান থেকে তুমি জাস্ট একটু বাম পাশে একটা ওয়ান হবে, আর এই দুইটা যোগ করে এটার মাঝখানে বসাবা, আবার এই দুইটা যোগ করে এটার মাঝখানে বসাবা। যেমন দুই আর এক যোগ করে কিন্তু আমাদের তিন হয়েছে, আর এখানে তুমি ওয়ান থেকে একটু ডান পাশে একটু ওয়ান বসাবা। ঠিক সেমভাবে আবার যখন এর মান তোমার চার হবে তখন তুমি এই ওয়ানের একটু বাম পাশে একটু ওয়ান বসাবা, আবার দেখো ফাঁকা হয়েছে কয়টা, একটা দুইটা তিনটা, এই তিনটা ফাঁকার মাঝখানে তোমার এই যে পাশাপাশি সংখ্যা যোগ করে বসাবা। তাহলে ওয়ান এবং থ্রি যোগ করলে কত হয় ফোর, এই থ্রি আর থ্রি যোগ করলে কত হয় সিক্স, তারপরে থ্রি আর ওয়ান যোগ করলে হয় কত ফোর, আর এই যে ওয়ান একটু ডান পাশে, এই ওয়ানের ঠিক একটু ডান পাশে আর একটা ওয়ান দিতে হবে। এরপর দেখো আমাদের ফাঁকা কয়টা তৈরি হয়েছে, একটা দুইটা তিনটা চারটা। আমাদের এন এর মান যখন পাঁচ হবে তখন ঠিক এই ওয়ানের একটু বাম পাশে তুমি ওয়ান বসাবা, তারপরে এই যে ফাঁকা স্থানে তুমি এই যে পাশাপাশি সংখ্যা যোগ করে মাঝখানে বসিয়ে দিবা। তাহলে দেখো চার আর এক যোগ করলে কত হয় পাঁচ হয়। আবার সেমভাবে চার আর ছয় যোগ করলে দশ হবে, মাঝখানে বসবে। আবার এই দুইটার মাঝখানে দেখো চার চার এবং ছয় যোগ করলে দশ এখানে বসবে। আবার ঠিক চার এবং এক যোগ করলে পাঁচ হবে, এটার মাঝখানে পাঁচ বসে যাবে, আর এই ওয়ানের ঠিক একটু ডান পাশে ওয়ান বসবে। এরকমভাবে তোমার এন এর মান বাড়লে আমরা জাস্ট এই যে যে তোমার আছে ওয়ান আছে সেই ওয়ান থেকে একটু বাম পাশে একটু ওয়ান বসাবো, ডান পাশে ঠিক ডান পাশে একটু ডান পাশে একটু ওয়ান বসাবো, আর মাঝখানে যতগুলো ফাঁকা হবে সেই ফাঁকা স্থানে পাশাপাশি দুইটার সংখ্যা যোগ করে যেটা হবে সেটা বসাবো। দেখো আমাদের এখানে যখন এন এর মান আমাদের তোমার হচ্ছে সাত, তখন যদি করতাম আমাদের আগেরটায় দেখো কয়টা ফাঁকা হয়েছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ফাঁকা হয়েছিল তাই না? এই যে এর জন্য দেখো এই যে ছয় এবং এক যোগ করলে কত হবে সাত, এই যে পনেরো আর ছয় যোগ করলে কত হয় একুশ, এটার মাঝখানে একুশ বসছে। আবার এই দুইটার মাঝখানে দেখো পঁয়ত্রিশ, কীভাবে এই যে বিশ আর পনেরো যোগ করে পঁয়ত্রিশ, আবার ঠিক এই দুইটার মাঝখানে পঁয়ত্রিশ বসছে, কীভাবে এই যে বিশ আর পঁয়ত্রিশ যোগ করে পঁয়ত্রিশ, আবার হচ্ছে বিশ আর পনেরো যোগ করে পঁয়ত্রিশ। আবার সেমভাবে দেখো এখানে পনেরো আর ছয় যোগ করে একুশ, ছয় আর এক যোগ করে সাত, আর এক এখানে বসছে। এইভাবে আমরা সুন্দর করে আগে এই ত্রিভুজটা বানাবো। আমাদের এন এর উপর ভিত্তি করে এন যত থাকবে সেটার উপর ডিপেন্ড করে আমাদের এগুলা করতে হবে। যখন দেখো এন এর মান যখন আমাদের পাঁচ, তখন এরকম লাইন নিতে হবে ছয়টা, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আর যখন এন এর মান আমাদের থাকবে সাত, তখন এরকম লাইন নিতে হবে আটটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমাদের যখন সাতের জন্য করছিলাম তখন কিন্তু এরকম আটটা লাইন হয়েছে। যখন আমরা পাঁচের জন্য করতাম তখন দেখো কয়টা লাইন হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। অর্থাৎ আমাদের পাওয়ার যত থাকবে তার চেয়ে একটা বেশি এরকম লাইন বেশি হবে। আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছো। এখন দেখো আমরা প্রবলেমটা কিভাবে সমাধান করতে পারি, যে আমরা প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে এটার বিস্তৃতিটা নির্ণয় করব। তাহলে আমরা এখানে লিখব যে তোমার হচ্ছে এটা আমরা যে এক নাম্বারটা করতেছি, তাহলে এখানে আছে ওয়ান তোমার হচ্ছে plus y to the power কত ফাইভ। এটা এখন আমরা সর্বপ্রথম এখানে লিখবো যে তোমার হচ্ছে এই যে এই ত্রিভুজ এটা লিখবো আর কি, এটা বানাবো। তাহলে দেখো আমাদের এন এর মান কত, পাঁচ না পাঁচ। তাহলে আমাদের এখানে কোনটা হবে যে পাঁচের জন্য যেটাই যেটা, মানে আমাদের এই লাইনটা বানাইতে হবে। মানে তুমি সর্বপ্রথম কাজ তোমার, তুমি এটার বিস্তৃতি করবা, তাহলে তুমি হচ্ছে সর্বপ্রথম এটা বানাবা আর কি। তো এই যে এতটুকু বানাইতে হবে, এই যে এতটুকু। তাহলে এখানে আমি এটা দেখে দেখে একটু লিখে দেখো, আমরা এই যে ওয়ান, তারপরে হচ্ছে এখানে একটা ওয়ান হবে, এখানে একটা ওয়ান হবে, তারপরে দেখো এখানে একটা ওয়ান দিব, এইটা আর এটা যোগ করে এই মাঝখানে বসবে টু, আর এখানে হবে তোমার ওয়ান। আবার সেমভাবে দেখো এখানে একটা ওয়ান বসবে, আর এই যে দুইটার ফাঁকার মাঝখানে একটা ই বসবে দুই, আর এক যোগ করে কত হয় তিন, আবার দুই আর এক যোগ করে কত হবে তিন, এখানে এক বসবে। আবার এখানে একটা ওয়ান, দেখো এখানে ফাঁকা হয়েছে তিনটা, একটা দুইটা তিনটা, তাহলে তিন আর এক যোগ করলে কত হবে চার, এই তিন আর তিন যোগ করে কত হবে ছয়, তিন আর এক যোগ করে কত হবে চার, আর এখানে এত। দেখো কয়টা হয়েছে আমাদের, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আমাদের কিন্তু পাওয়ার পাঁচের জন্য করতে হবে, তাহলে আরেকটা বাড়াইতে হবে। তাহলে আমরা এখানে নিব তোমার হচ্ছে এক, তারপরে এখানে তোমার হচ্ছে পাঁচ, তারপরে এটা এটা যোগ করে দশ, এটা এটা যোগ করে দশ, এটা এটা যোগ করে পাঁচ, আর এটা এত। তাহলে দেখো আমাদের হয়ে গেল। তাহলে আমরা এই জিনিসটা দেখো পাইছি one five ten ten five one, দেখো এটা আমরা পাই গেলাম। তাহলে আমরা সর্বপ্রথম কাজ হচ্ছে এটা করা, তারপর আমরা জাস্ট একদম সিম্পল ওয়েতে এখন আমরা করে ফেলবো। তাহলে সুতরাং তোমার হচ্ছে এখন আমরা যে মানগুলো পাইছি জাস্ট এগুলো বসাবো, যে তোমার হচ্ছে লিখবো যে তাহলে সুতরাং তোমার হচ্ছে one plus y to the power five এর বিস্তৃতি এর বিস্তৃতি, তাহলে বিস্তৃতি সমান কি হবে, এই যে মান যেগুলো পাইছি ওয়ান, এই ওয়ানের সাথে তুমি কি করবা, এই যে আমাদের যে ওয়াইটা আছে না, এই ওয়াইটাকে গুণ করবা, গুণ করে জাস্ট পাওয়ার দিয়ে দিবা শূন্য, পাওয়ার দিয়ে দিবা কত শূন্য, তারপরে প্লাস, এরপর তোমার কি আছে ফাইভ, তাহলে এখানে ফাইভ বসাবা। এখানে আমাদের তো ওয়াই ই ছিল, সবসময় তো ওয়াই হবে এখানে, তাই না? এখানে যেটা থাকবে সেটা এখানে বসাবো, এখানে যা থাকবে এখানে তাই বসাবো। তাহলে five into y to the power one, অর্থাৎ এখানে পাওয়ার প্রথমটা শূন্য, তারপরে ওয়ান, এরকমভাবে যাইতে থাকে, এই পর্যন্ত যতগুলো পাওয়ার লাগে ততগুলো তুমি দিবা। তাহলে দেখো এটা হয়ে গেল। এখন আমরা কি নিব, ten plus ten into y to the power কত টু, তারপর আমরা আবার টেন পাইছি, তাহলে ten into y to the power three plus আবার এটা দেখো five into ten to the power four plus এটা one into ten to the power five, ঠিক আছে, হয়ে গেল। আমাদের যেহেতু পাওয়ার তোমার পাঁচ পর্যন্ত ছিল, দেখো আমরা পাওয়ার পাঁচ পর্যন্ত পাইছি। এখন জাস্ট এটাকে তুমি ক্যালকুলেশন করবা, যেটা হবে সেটাই আমাদের বিস্তৃত হবে। খুবই সিম্পল না? একদম সিম্পল। দেখো তাহলে আমরা জানি কোনো কিছুর উপরে পাওয়ার যদি শূন্য হয় তাহলে সেটার মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হবে, ওয়ান হবে, প্লাস এরপর দেখো ওয়ানের ওয়াইয়ের উপর ওয়ান আছে, তার মানে কী হবে ওয়াই হবে, তো ওয়াইয়ের সাথে তুমি ফাইভ গুণ করলে কী পাবা, ফাইভ ওয়াই পাবা, প্লাস দেখো এখানে তোমার হচ্ছে ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে তো ওয়াই স্কোয়ারই থাকবে, আর সামনে আছে টেন, তাহলে টেন ওয়াই স্কোয়ার হবে এখানে, টেন ওয়াই স্কোয়ার প্লাস দেখো এখানে টেন তার সাথে ওয়াই কিউব, তাহলে কি গুণ করলে কি হবে টেন ওয়াই কিউব হবে। এখানে কি হবে five y to the power four, এখানে কি আছে তোমার ওয়ান ইন্টু টেন, তার মানে শুধু শুধু তোমার কি হবে, আচ্ছা টেন টেন কেন, এখানে তো ওয়াই হবে তাই না, এখানে তো ওয়াই হবে, এখানে তো টেন দিয়ে ফেলছে, এখানে ওয়াই হবে, তাহলে ওয়াই এখানে ওয়াই, তাহলে কি হবে এখানে দেখো five y to the power four, এখানে ওয়ানের সাথে ওয়াই গুণ করলে শুধু ওয়াই থাকবে, তার উপরে ফাইভ ছিল ফাইভ হবে, অর্থাৎ আমরা এখানে প্লাস হবে, হ্যাঁ এখানে আমাদের প্লাস হবে। তাহলে আমরা যেটা পাইলাম দেখো one plus five y plus ten y square plus ten y cube plus five y to the power four plus y to the power five, তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে এটার বিস্তৃতি। তাহলে প্যাসকেলের ত্রিভুজ সূত্র ব্যবহার করে আমরা কিন্তু খুব সহজে এটার বিস্তৃতিটা করে ফেললাম। অর্থাৎ আমরা সর্বপ্রথম কি করব, এটা বানাবো আমাদের যে কত পাওয়ার সেটার উপর ডিপেন্ড করে, তারপর যা সেটার বিস্তৃতি আমরা কি করবো, এই যেগুলো বসাবো পাশাপাশি, আর এখানে ওয়াইয়ের জায়গায় যা বসবে সেটা বসাবো, আর পাওয়ার শূন্য এক দুই তিন চার এরকম দিতে থাকবো। তাহলে যেটা পরে লাস্টে ক্যালকুলেশন করে তুমি যেটা পাবা সেটাই আমাদের বিস্তৃতি হবে। তো আশা করি খুব সহজেই তোমরা এটা বুঝতে পারলা যে তোমার হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে। ওকে, তাহলে এখন আমরা বাকি যে প্রবলেমগুলো আছে দেখো এটা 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 আমরা আর এই ত্রিভুজ সূত্র ব্যবহার করে করব না। এখন থেকে আমরা যতগুলো ম্যাথ করব, তোমরা জানো কিন্তু আজকে আমরা এক নাম্বার সলিউশন করতেছি, নেক্সট ক্লাসে আমরা দুই দুই নাম্বার করব, তারপরে ক্লাসে তিন নাম্বার করব। এভাবে আমাদের চ্যাপ্টারের যতগুলো ম্যাথ আছে সবগুলোই সমাধান করব। ওই ম্যাথগুলোতে জাস্ট আমরা এই দুইটা সূত্র অ্যাপ্লাই করে করব, আমরা এই সূত্র আর অ্যাপ্লাই করব না। তাহলে তোমরা এদের জানা থাকলো যে প্যাসকেলের সূত্র ব্যবহার করে কিভাবে দ্বিপদী বিস্তৃতি করতে হয়। তাহলে যদি আমাদের কখনো আসে কতে আসে, এটা মাঝে মাঝে কতে আসলে আমরা এইভাবে দিতে পারবো, আর নর্মালি যদি বিস্তৃতি করতে বলে তাহলে আমরা সূত্রের মাধ্যমে করে ফেলবো, ঠিক আছে? ওকে, তাহলে দেখো আমরা এটা একটু মুছে ফেলি, আমরা নেক্সট স্টেপে চলে যাই। আমরা নেক্সট স্টেপে চলে যাই, মানে আমরা হচ্ছে এই প্যাসকেলের সূত্র ব্যবহার করে করি আর সূত্রের মাধ্যমে করি, রেজাল্ট কিন্তু আমাদের সেমই আসবে, জাস্ট দুইটা মেথড ভিন্ন। ওকে, তাহলে দেখো আমরা জাস্ট এখন এই সূত্র এগুলা সূত্রের মাধ্যমে ব্যবহার করে দেখাবো। দেখো এখন এই জন্য আমি সূত্রটা প্রথমে একটু ডিসক্রাইব করি তোমাদের সাথে, যে আমাদের যদি সামনে কখনো দেখি ওয়ান প্লাস ওয়াই, ওয়াই বলতে এখানে যা কিছু তাই থাকতে পারে, যেমন এখানে আমাদের ওয়াই ছিল, এখানে আমাদের আছে মাইনাস ওয়াই, ঠিক আছে? দেখো এখানে আছে কিন্তু যে মাইনাস ওয়াই, তাহলে এটাকে আমরা এইভাবে সাজিয়ে লিখবো, এখানে আমাদের এই প্যাটার্নে তো রাখতে হবে, তাহলে আমরা লিখবো ওয়ান প্লাস দেখো ওয়াইটা তাহলে ব্র্যাকেটে চলে যাবে, অর্থাৎ এটা হবে আমাদের। তাহলে এখানে আমাদের ওয়ান তো এটা, আর এই ওয়াইয়ের জায়গায় কি আছে আমাদের মাইনাস ওয়াই, এখানে ওয়াই সমান সমান কত মাইনাস ওয়াই। অর্থাৎ এই পজিশনে আমরা মানে কোনো কিছু যদি দেওয়া থাকে এরকমভাবে সেটাকে আমরা এই প্যাটার্নে সাজাবো, এই ওয়াইয়ের পজিশনে যা থাকবে সেটা ওয়াই হবে, যেমন এখানে ওয়াইয়ের পজিশনে মাইনাস ওয়াই ছিল, তাহলে এরকম থাকলে আমরা জাস্ট এটাকে কিভাবে বিস্তৃতি করব দেখো, আমরা সর্বপ্রথম এন সি জিরো লিখবো, এন এন বলতে যেখানে পাওয়ার যেটা থাকবে, তারপর সি দিব আর জিরো দিব, আর এখানে আমাদের ওয়াইয়ের জায়গায় যা থাকবে সেটার উপরে পাওয়ার দেবো শূন্য।
তারপর প্লাস আবার এখানে এন, এন বলতে এখানে যে মান থাকবে সেটা সি ওয়ান, এখানে শূন্য ছিল এখানে ওয়ান, জাস্ট এক এক করে বাড়াবা। তাহলে এখানে দেখো ওয়াই, অর্থাৎ এখানে যা থাকবে সেটার উপরে পাওয়ার দেবো ওয়ান, তাহলে এটা ছিল পাওয়ার শূন্য, এটা ছিল ওয়ান, আর এটা ছিল শূন্য, এখানে ছিল ওয়ান। সেমভাবে পরের পদ যদি লিখি এন সি টু, দেখো এখানে ওয়ান ছিল এখানে টু, আর এখানে ওয়াইয়ের উপরে পাওয়ার হচ্ছে দুই, অর্থাৎ আমাদের এন সি জিরো, তারপরে টু থ্রি ফোর ফাইভ এরকম বাড়তে থাকবে। আর উপরে হচ্ছে আমাদের যে পাওয়ারগুলো প্রথমে ছিল শূন্য, তারপরে এক, তারপরে দুই, এরকম বাড়তে থাকবে। একদম লাস্ট স্টেপে যে তুমি কি পাবা এন সি এন, অর্থাৎ এখানে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা এটা নিচেরটা সমান হবে, আর ওয়াইয়ের পাওয়ারও এটা সমান হয়ে যাবে। তো এইটা যখন হবে তখন আমাদের স্টেপ শেষ, ঠিক আছে? তাহলে দেখো আমরা এই সূত্র দিয়ে কিভাবে আমরা খুব সহজে এই দুইটা প্রবলেম অনায়াসে সমাধান করে ফেলতে পারি। তাহলে আমরা জাস্ট এখন তোমার হচ্ছে এটা লিখবো যে আমাদের দেওয়া ছিল ক, যে তোমার হচ্ছে one minus y to the power five, তাহলে এটার আমরা জাস্ট বিস্তৃতি করতেছি, তাই না? তাহলে জাস্ট আমরা এটার মতো করে এখন সাজাবো। দেখো আমাদের এন কত বলো তো, আমাদের এন হচ্ছে ফাইভ, তাহলে এখানে ফাইভ বসাবো, তারপরে সি, এরপর আমাদের কি আছে জিরো, তাহলে এখানে জিরো বসাবো, এরপর আমাদের কি ওয়াই, তো ওয়াইয়ের উপরে জিরো, তাহলে ওয়াই বলতে আমি তোমাদের বোঝাইছিলাম যে একটু আগেই যে এখানে ওয়াইয়ের পজিশনে কি আছে মাইনাস ওয়াই আছে, ঠিক না? যে একটু আগে যেটা দেখাইলাম তোমাদের, এটাকে এইভাবে লেখা যায় ওয়ান প্লাস মাইনাস ওয়াই তার উপরে এটা, ঠিক না? তাহলে এখানে ওয়াইয়ের পজিশনে কি আছে মাইনাস ওয়াই, তাহলে এখানে বসবে মাইনাস ওয়াই তার উপরে জিরো, তারপরে এখানে প্লাস, তারপর আমাদের এখানে ফাইভ সি ওয়ান, অর্থাৎ এখন এই যে সির নিচে জিরো ছিল ওয়ান ছিল ওয়ান হবে, তারপর টু হবে থ্রি হবে, এরকম বাড়তে থাকবে। আর এখানে ওয়াইয়ের পজিশনে মাইনাস ওয়াই ছিল, তার উপরে পাওয়ার হবে ওয়ান, অর্থাৎ এরকমভাবে আমরা জিরো ওয়ান এরকম বাড়াবো। এখন আমাদের বলছে চার, প্রথম চার পদ নির্ণয় করো, তাহলে আমাদের কয়টা পদ হইলো দেখো, এই যে একটা দুইটা, এরকম চারটা পদ নিতে নিতে হবে, আর দুইটা পদ নিলেই হয়ে যাবে। তাহলে আমরা কি করবো এবার দেখো, আমরা উপরে দেবো ফাইভ, তারপরে এখানে দেবো সি, এখানে দেবো টু, এখানে minus y to the power কত টু, এই যে পাওয়ার এক এক করে বাড়তেছে। তাহলে তিনটা পদ হয়ে গেল, আমাদের আরেকটা পদ লাগবে, যেহেতু আমাদের চারটা পদ বলছিল। তাহলে প্লাস দেখো প্লাস এখানে five C three minus y তার উপরে তোমার হচ্ছে থ্রি, শেষ। আমাদের চারটা পদ নিতে বলছে, চারটা পদ শেষ হয়ে গেল। এখন জাস্ট এটাকে আমরা ক্যালকুলেশন করে যেটা পাবো সেটা লিখবো। এখন তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে তুমি ক্যালকুলেটর নিবা, ক্যালকুলেটর নিয়ে দেখো আমাদের এখানে কি আছে ফাইভ, তাহলে তুমি ফাইভ তুলবা, ক্যালকুলেটরে ফাইভ তুলবা, এরকমভাবে ফাইভ তুলে তোমার সি দিতে হবে। সি দেওয়ার জন্য তুমি যেটা করবা শিফট, প্রথমে তুমি শিফট দিবা, তারপরে ভাগ চিহ্ন দিবা, ভাগ চিহ্নের ওখানে দেখবা যে এনসিআর লেখা আছে, তাহলে ওই ভাগ চিহ্নতে চাপ দিলে তোমার হচ্ছে এরকম আসবে, ক্যালকুলেটরে ফাইভ সি উঠবে। তারপরে তুমি কি দিবা জিরো দিবা, তো জিরো দিয়ে জাস্ট সমানে চাপ দিবা, তাহলে দেখবা ওয়ান আসবে। এখানে যদি ওয়ান দাও তাহলে আসবে কত শূন্য, ওয়ান আসবে, ওয়ান ওয়ান। তাহলে ওয়ানের সাথে আবার মাইনাস ওয়াই তার উপরে জিরো, তাই না? এটা গুণ করতে হবে। তাহলে কোনো কিছুর উপর যদি পাওয়ার যদি তোমার শূন্য হয় তাহলে তার মান কত হয়? ওয়ান হয় না? ওয়ান হয়। তাহলে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান হচ্ছে ওয়ান, আর এটার মানও পাইলাম ওয়ান, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হবে বলো তো? ওয়ানই হবে, তাই না? তাহলে এখানে হবে ওয়ান। তারপর আমাদের মাঝখানে প্লাস ছিল, আমরা প্লাস দিব। এরপর দেখো আমাদের এখানে কি আছে? মাইনাস ওয়াই তার উপরে ওয়ান, তাই না? তাহলে এই যে মাইনাস ওয়ানের উপরে যদি তোমার ওয়ান হয় সেটার মান কত হবে? মাইনাস ওয়াই হবে না? হ্যাঁ, মাইনাস ওয়াই হবে, তোমরা জানো। আর এটার মানটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করে ফেলবো, যে আগের মতো ফাইভ সি ওয়ান তুলবো। তাহলে আমরা সর্বপ্রথম ক্যালকুলেটর ফাইভ তুলবো, তারপরে শিফট দিব, শিফট দিয়ে তুমি ভাগে চিহ্ন, ভাগ যে চিহ্নটা আছে সেটার মধ্যে চাপ দিবা, তাহলে সি উঠবে। তারপরে এখানে ওয়ান ছিল, তুমি ওয়ান দিয়ে দিবা, দিলে কি আসবে? ফাইভ আসবে। দেখো ফাইভের সাথে তুমি যদি এই মাইনাস ওয়াই গুণ করো তাহলে কত হবে? মাইনাস ফাইভ ওয়াই হবে না? যে এই মাইনাস ওয়াইয়ের সাথে যদি ফাইভ গুণ করো তাহলে মাইনাস ফাইভ ওয়াই। তাহলে দেখো এখানে ছিল প্লাস, তাহলে এই প্লাসে মানে যে মাইনাস, এখানে হবে মাইনাস তোমার ফাইভ ওয়াই। তাহলে দেখো এটা আমরা পেয়ে গেলাম। তো সেমভাবে এখন দেখো এখানে মাইনাস ওয়াই তার উপর স্কোয়ার, তো মাইনাস ওয়াইয়ের উপর স্কোয়ার করলে কী হবে? প্লাসের ওয়াই স্কোয়ার হবে। হ্যাঁ, তাহলে এখানে পাবো আমরা প্লাস ওয়াই স্কোয়ার, আর এটার মান কত সেটা আমরা বের করবো। তাহলে আমাদের ক্যালকুলেটারে জাস্ট ওই যে তুলাই তো আছে ফাইভ সি ওয়ান তোলা আছে, তুমি ওয়ানের পরিবর্তে জাস্ট তুমি টু দাও। এবার এখানে আমাদের যেহেতু টু আছে তুমি ওটাকে ডিলিট করে টু দাও, তাহলে আসবে হচ্ছে টেন। তাহলে টেনের সাথে তুমি যদি তোমার ওয়াই স্কোয়ার গুণ করো তাহলে কত পাবা বলো তো? টেন ওয়াই স্কোয়ার পাবা। তাহলে এখানে সুন্দর করে প্লাসের টেন ওয়াই স্কোয়ার বসিয়ে ফেলবা। তাহলে দেখো আমাদের তিনটা পদ হয়ে গেল। এখন আমাদের এটা লাগবে। তারপরে দেখো এখানে আমরা কি করব, এই যে মাইনাস ওয়াই, মাইনাস ওয়াইয়ের উপরে কিউব, তোমরা জানো যে এখানে মাইনাস ওয়াই মানে হচ্ছে এখানে মাইনাসের একটা ওয়ান আছে, তাই না? তার সাথে ওয়াই আছে, তাহলে তার উপরে কিউব, তার মানে এটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যার উপর কিউব করলে আমরা কি কি জানি বলো তো? মাইনাস আসে না? মাইনাস। বিজোড় সংখ্যার উপরে কিউব করলে কি আসবে? মানে সরি, মানে একটা সংখ্যা, একটা মাইনাসের একটা মান আছে, ঠিক আছে? মাইনাসের উপর যদি বিজোড় সংখ্যক পাওয়ার থাকে তাহলে ওইটার মান হচ্ছে কত হয়? মাইনাস হয়। তাহলে এখানে মাইনাস তোমার কি হবে? ওয়াই কিউব হবে, মাইনাস ওয়াই কিউব হবে। আর তার সাথে আমাদের কি গুণ আছে? ফাইভ সি টু। তাহলে তুমি ক্যালকুলেটারে তো তোমার তোলা, সরি ফাইভ সি থ্রি, তাই না? তাহলে আমাদের তো ফাইভ সি টু টু তোলা ছিল, ওইখান থেকে তুমি জাস্ট টুকে ডিলিট করো, ডিলিট করে এখানে শুধু খালি তিন বসাও, যে ফাইভ সি থ্রি, এটা বসালে তোমার আসবে টেন, এটা বসালেও টেন আসে। তাহলে আমরা এখানে বসাবো টেন, আর এখানে পাইছিলাম হচ্ছে মাইনাসের ফাইভ সরি ওয়াই কিউব। তাহলে এটার সাথে যদি তুমি টেন গুণ করো, এটার সাথে যদি তুমি টেন গুণ করো তাহলে কী পাবা? মাইনাস টেন ওয়াই কিউব। তাহলে এখানে হবে মাইনাসের টেন ওয়াই কিউব। তাহলে দেখো আমাদের এই যে এটা যদি বিস্তৃতি করি তাহলে আমরা চারটা পদ এটা পাবো। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো ব্যাপারটা? দেখো আমরা খুব সহজে কিন্তু এভাবে সমাধান করে ফেলতে পারি। তোমরা আরেকটা যদি প্রবলেম আমরা সমাধান করি তাহলে বিষয় তো বিষয়টা তোমাদের আরও বেশি তোমার হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে, তাই না? আমরা এটা মুছে ফেলি, আমরা মুছে জাস্ট খ নাম্বারটা আবার একটু সমাধান করে দেখাই, তাহলে তোমাদের বিষয়টা একদম স্ট্রং হয়ে যাবে আমি আশা করি। তাহলে দেখো আমরা জাস্ট খ নাম্বার কোশ্চেনটা এবার করে ফেলবো।
যে খ নাম্বার কোশ্চেনটা কি দিচ্ছে এখানে ওয়ান মাইনাস থ্রি তার উপরে সেভেন। তো এখান থেকে আমাদের প্রথম চারটি পদ বের করতে হবে, আগের মতোই প্রথম চারটা পদ বের করব। তাহলে দেখো আমরা জাস্ট কি করব যে আমাদের সূত্রটা কি, যে N C zero Y to the power শূন্য, তাহলে আমাদের এন কত বলো তো সেভেন, এখানে এন কত সেভেন, আর হচ্ছে সি জিরো, তারপরে কি Y to the power zero. দেখো এবার আমাদের ওয়াইয়ের পজিশনে কি আছে মাইনাস থ্রি এক্স আছে, এখানে যেটা চিহ্নযুক্ত মানে চিহ্ন সহ নিতে হবে, এখানে ওয়াইয়ের জায়গায় কি আছে মাইনাস থ্রি এক্স, তাহলে আমরা এখানে লিখব মাইনাস তোমার থ্রি এক্স তার উপরে জিরো, তারপরে প্লাস এখানে এন সেভেন, তারপরে সি এখানে জিরো ছিল এক বাড়বে, আর এখানে মাইনাস থ্রি এক্স তার উপরে ওয়ান, অর্থাৎ পাওয়ার শূন্য ছিল এক, এভাবে বাড়তে থাকবে, এই সির নিচেরটা এক এক করে বাড়তে থাকবে, পাওয়ার এক এক বাড়তে থাকবে, আর এটা সেমই থাকবে। তাহলে দেখো আমরা আরেকটা লিখি এখানে যে seven C two minus three X তার উপরে স্কোয়ার, তাহলে আমরা আরেকটা পদ লিখি এখানে প্লাস তোমার এত C three minus three X to the power three. বুঝতে পারছো? দেখো একটা দুইটা তিনটা চারটা, আমাদের চারটা পদ নির্ণয় করতে বলছে, চারটা হয়ে গেছে। তাহলে এখন জাস্ট আমরা মানগুলো বসাবো। তা আগের মতনই যে কোনো কিছুর উপরে minus three X to the power zero, তো আমরা তো জানি যে কোনো কিছুর উপরে জিরো যদি পাওয়ার থাকে তার মান হয় ওয়ান, আর আমাদের সেভেন সি জিরো, তো সেভেন সি জিরো তুমি ক্যালকুলেটার দিয়ে তুলবা, প্রথমে সেভেন, তারপরে শিফট দিয়ে ভাগ দিবা, তারপরে জিরো। আর তোমরা সবসময় মনে রাখবা এখানে যতই থাকুক, এখানে একশো থাকুক এক কোটি থাকুক, সি জিরো যদি হয় তাহলে তার মান ওয়ানই হয়, ঠিক আছে? তাহলে ওয়ান আর এটার মান ওয়ান, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে কি হবে ওয়ান হবে। তারপরে দেখো আমাদের এখানে কি হবে, যেখানে মাইনাসের থ্রি এক্স তার উপরে পাওয়ার ওয়ান, যেখানে মাইনাসের থ্রি এক্স তার উপরে পাওয়ার কত ওয়ান, তাহলে যেহেতু এখানে মাইনাস আছে আর উপরে পাওয়ার হচ্ছে বিজোড়, তার মানে এখানে মাইনাসটা থেকে যাবে, আর থ্রি এক্স তার সাথে ওয়ান যদি তুমি পাওয়ার দাও তাহলে তার মান তো থ্রি এক্সই আসে, তাই না? অর্থাৎ মাইনাসের থ্রি এক্স হবে। তো মাইনাস থ্রি এক্সের সাথে এটাকে গুণ করতে হবে, তাহলে সেভেন সি ওয়ান, তাহলে তুমি ওই যে সেভেন সি জিরো যেভাবে তুলছিলা এখন তুমি শুধু খালি জিরোটাকে বাদ দিয়ে তুমি ওয়ান তুলে দাও ওখানে, তো ওয়ান তুললে আসবে হচ্ছে সেভেন, তো সেভেনের সাথে যদি এটা গুণ করো তাহলে দেখো মাইনাসের তোমার তিন সাতটা একুশ এক্স, তাহলে এখানে হবে মাইনাসের টোয়েন্টি ওয়ান এক্স হবে। বুঝতে পারছো না ব্যাপারটা? হ্যাঁ। এরপর দেখো এই যে এখানে যে এটাকে আমরা কি করব, তাহলে এখানে আমরা যেটা করব যে এটা কিন্তু আমাদের এই পার্টের, হ্যাঁ এটা কিন্তু আমাদের এই ম্যাথের না। তাহলে দেখো এখানে আছে মাইনাস থ্রি তার উপরে এক্স স্কোয়ার, তাহলে মাইনাস থ্রির মাইনাস থ্রির উপর স্কোয়ার করলে প্লাসের তোমার নাইন হবে, আর এক্সের সাথে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হবে, তাই না? তো এটার সাথে আমাদের এই যেটাকে গুণ করতে হবে সেভেন সি টু, তাহলে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে ওই যে সেভেন সি টু তুলবা, তুললে আসবে কত একুশ। তাহলে একুশের সাথে তুমি যদি এই যে নয় গুণ করো, দেখো একুশের সাথে যদি তুমি নয় গুণ করো তাহলে কত হবে, যে একুশ ইন্টু তোমার নয় গুণ করলে আসবে একশো উননব্বই, তার সাথে এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার, তার মানে এখানে আমাদের যেহেতু প্লাসের আসছে তুমি প্লাসের one eighty nine x square দিয়ে দিবা, ঠিক আছে। এরপর দেখো এটা এটা করে আমরা এখানে বসাবো, তাহলে এখানে আছে মাইনাসের থ্রি তার উপরে কিউব, তাহলে মাইনাস মাইনাস থ্রির উপরে যদি তুমি কিউব করো তাহলে কি আসবে, মাইনাসের সাতাশ আসবে, তাই না? মাইনাসের সাতাশ আসবে। আর এক্সের উপরে যদি কিউব করো তাহলে এক্স কিউব, অর্থাৎ মাইনাস সাতাশ এক্স কিউব, এবং এটার মান কত সেটা বের করতে হবে এখন। তাহলে এটা আমরা ক্যালকুলেটরের মধ্যে বের করবো সেভেন, তারপরে শিফট ভাগ মানে সি আসবে সেভেন সি থ্রি, তাহলে তুমি থ্রি তুলবা, এটা করলে আসবে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এটার সাথে তুমি পঁয়ত্রিশ গুণ করো, তাহলে পঁয়ত্রিশ ইন্টু মাইনাস সাতাশ যদি গুণ করো, পঁয়ত্রিশ ইন্টু মাইনাস তোমার সাতাশ, তাহলে মাইনাসের থাকবে তোমার এখানে নয়শো পঁয়তাল্লিশ, আর এখানে যদি এক্স কিউব ছিল তাহলে মাইনাসের নয়শো পঁয়তাল্লিশ এক্স কিউব, তাহলে এখানে বসাবা মাইনাসের নয়শো পঁয়তাল্লিশ এক্স কিউব। তাহলে দেখো যে একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমরা প্রথম চারটা পদ কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ এটার বিস্তৃতি করলে প্রথম চারটা পদ এটা আসে, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। দেখছো, মানে জাস্ট দুই লাইনে কিন্তু ম্যাথগুলো শেষ হয়ে যাচ্ছে। এইভাবেই করলে তোমাকে এটার জন্য যদি চার মার্ক থাকে চার মার্কই দেবে। তো আশা করি খুব সহজেই আমরা একের আজকের প্রবলেমটা খুব ভালোভাবেই বুঝতে পারছি। তো নেক্সট ক্লাসগুলোতেও একই ম্যাথ আমরা বারবার করবো, হ্যাঁ। তো ওই ক্লাসগুলো তোমাদের পেতে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং হচ্ছে রেগুলার নোটিফিকেশন দেখে আমাদের ক্লাসগুলো করো। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু ম্যাথগুলো আমরা প্লেলিস্টে কিন্তু সাজিয়ে দিছি, তো সেখানে গিয়ে তোমরা সব সকল অধ্যায়ের ম্যাথগুলো তোমরা করে তোমরা অনেক ভালো প্রিপারেশন নিতে পারো, হ্যাঁ। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।